খুব নিকটে।
নৌকাকে ফলো করবেন।
ওরা হবে না, হবে না, ওরা সে জেনই লয়।
আজকের সোনতলার সেমিফাইনাল টানে শেরে-বাংলা ভিটাপাড়া প্রামানিক ফাইটার এবং স্বপ্নের তরী ভাইমারার টান আমরা এখন দেখতে পাচ্ছি। ভুল বুঝাবুঝি সম্ভবত আবার পুনরায় কিন্তু ঘুরে আবার দড়ি ধরে টান দিতে হবে এমনটা বোঝা যাচ্ছে।
ভাই ঘুরে দেন, নৌকা ঘুরে দেন ভাই, এই কাহিনী করে যাবেন আপনারা, এগুলো কিন্তু ঠিক না। আপনারা জানেন যে আমরা সময় মতোই আমরা কিন্তু সময় মতোই কিন্তু আমরা ফাইনাল শেষ করব। আর একবার যদি কাহিনী করেন দুইটা নৌকা বাতিল করে দেবো। এখনো দুই টান ভাই, এখনো তৃতীয় স্থানে টান হবে এবং ফাইনাল টান হবে। আপনারা যদি এখন এরকম করেন আমরা বাতিল করে দেবো কিন্তু, কোনো আপিল শুনবো না কিন্তু আমরা। আমার ভলেন্টিয়াররা মঞ্চের সামনে যারা আছেন সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, প্রার্থী মুহূর্তে আপনারা সবাই সতর্ক আছেন তো? সবাই সতর্ক আছেন তো? সতর্ক আছেন তো? সতর্ক আছেন তো? সবাই সবাই বলো, চলছে বলো, একের সাথে সবাই বলো, তারিফ বলা, তারিফ বলা, জোর হলো না, হাতের তালে একের সাথে প্রতীক আছে রে। এ সেই এখনো দুই টান, আপনার টান পরেও সন্ধ্যা হয়ে গেছে ভাই। দুইটা নৌকা কিন্তু ঘুরে ঘুরে পরে এগিয়ে আসছে এবং বাসি হবে, শুরু হয়ে গেছে তৃতীয় সেমিফাইনালের টান। শেরে-বাংলা ভিটাপাড়া বনাম স্বপ্নের তরী ভাইমারা। সাবাস, সাবাস, সাবাস।
দর্শক, উত্তর প্রান্তে আছে স্বপ্নের তরী ভাইমারা, আর পশ্চিম প্রান্তে আছে সারি ভিটা। দর্শক, কোন নৌকা আগে এখনো কিন্তু বলতে পারবো না। শেরে-বাংলা ভিটাপাড়া ওদিকে কাটে দিন।
না, বয়স বয়স দেওয়ারই দরকার না, বয়স দিয়ে দেবেন পরে।
ও তাহলে বয়স দিন।
মানে সাইলেন্ট ভাবে বয়স দিয়ে দেবেন।
Mistake mistake.
আসলে সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি শেরে-বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার, অন্যদিকে রয়েছে স্বপ্নের তরী ভাইমারা, স্বপ্নের তরী ভাইমারা, আরেকদিকে রয়েছে শেরে-বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। কে হারে কে যেতে সমান পর্যায় কিন্তু একইভাবে দেখেন হাড্ডা হাড্ডি ভাবে কিন্তু চলে এসেছে। বিজয় নিশান খুব নিকটে, বিজয় নিশান খুব নিকটে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি শেরে-বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার কিন্তু নৌকাটা আগে চলে এসেছে।
ভাই, আপনারা মঞ্চে কেউ কথা বলেন না, কেউ কথা বলেন না, কেউ কথা বলেন না। আমাদের কমিটি ঘোষণা করবে, কেউ কথা বলেন না। আপনারা এর কাছে বিশ্বাস রাখতে পারেন, এর কাছে বিশ্বাস রাখতে পারেন।